তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা দেখছো এখানে তোমাদের ইংরেজি বইটা। আসলে তোমরা তো সবাই মোটামুটি বইগুলোর অনেক দূর পড়ে ফেলছো, তাই না? তো আমি আমি চাচ্ছি তোমাদের ইংরেজি বইটা একটু নতুন করে পড়ার। আমি সম্মানিত গার্ডিয়ান এবং তোমরা যারা স্টুডেন্ট আছো ক্লাস থ্রির, সবার উদ্দেশ্যে বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে খুব সুন্দরভাবে দেখো নতুন কিছু পাও কিনা। যদি নতুন কিছু পেয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ফলো করবে আমার পেজটা, এবং আমাকে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো। আর আরেকটা কথা হচ্ছে, স্পেশালি ক্লাস থ্রি স্টুডেন্টদের জন্য আমার বিশাল একটা পরিকল্পনা, এবং এই পরিকল্পনার অংশ হিসেবেই তোমাদেরকে আমার এই অনলাইন ব্যাচে তোমাদের ভর্তি হওয়ার জন্য বলছি। যারা ভর্তি হতে চাবে তারা এই নাম্বারে কল করবে আমাকে, মুজিব স্যার, ঠিক আছে? তো আমরা আজকে পড়ছি unit two lesson three page twenty six. Okay, আমরা একটু দেখি। এই লেসনটা হচ্ছে my family. Okay, my family মানে কি বলতো? My family মানে my family my family মানে হচ্ছে আমার পরিবার, আমার পরিবার, তাই না? আমার পরিবার। ওকে, my family মানে আমার পরিবার। আচ্ছা, মাই ফ্যামিলির মতো করে তোমরা আরেকটা ফ্রেজ বলো তো। আরেকটা ফ্রেজ বলতে এটা একটা ফ্রেজ, মাই ফ্যামিলিটা একটা ফ্রেজ। আচ্ছা, আমরা কিন্তু আলোচনা করতেছি my family সম্পর্কে, এটা এটা নিয়ে আরেকটু আলোচনা করি। মাই ফ্যামিলির মতো করে আরেকটা ফ্রেজ বলতে পারবা? আমি একটা বলি, my school, my my school, তো ভালো কলম দাও তো। My school, my school মানে আমার, আমার বিদ্যালয়, তাই না? আমার, আমার বিদ্যালয়। আচ্ছা, আর কি বলতে পারবে বলো তো? My village, my my village, my village, আমার গ্রাম। এটা তো আরো একেবারেই লেখে না, আমার আমার গ্রাম। আচ্ছা, আর কি বলতে পারবে? তোমরা বলতে পারো my father, my father, আমার বাবা, আমার বাবা।
ওকে, এরকম করে তুমি অনেকগুলো বলবে। My family, my school, my village, my father, my country, ঠিক আছে, my friend. ওকে, এই ফ্রেজগুলো তোমরা অবশ্যই অবশ্যই বলবে। ওকে, আচ্ছা, এটা গেল তোমার কিসের, এটা গেল তোমার এই লেসনের নাম, তাই না, my family. আচ্ছা, এরপরে আসো, এরপরে দেখো তো ওখানে কি আছে, read and say, read and say, read and say. দেখো তো, read and say, read and say মানে কি? রিড মানে পড়া, সে মানে বলা, কিন্তু এটা একটা সেন্টেন্স। সেন্টেন্সে কি আমরা কখনো বলি পড়া এবং বলা? এমনটা কখনো বলি না। তাহলে কি কি বলবো এখানে? রিড অ্যান্ড সে। যেহেতু রিড দিয়ে শুরু হয়েছে, তোমরা জানো রিডটা হচ্ছে একটা ভার্ব। রিডটা কি? একটা ভার্ব। একটা ভার্ব দিয়ে যখন একটা সেন্টেন্স শুরু হয় তখন ওই সেন্টেন্সটা হয় অর্ডার সেন্টেন্স। কি সেন্টেন্স বলো তো? Order sentence. Order sentence দিয়ে কি করা হয়? তোমাদেরকে আদেশ করা হয়েছে। কি আদেশ? পড়ো এবং বলো। পড়ো এবং অ্যান্ড মানে এবং, পড়ো এবং বলো, রিড অ্যান্ড সে। আচ্ছা, তোমাদেরকে যদি বলি যে এরকম এই এরকম আরেক জোড়া সেন্টেন্স বলো তো, আরেক আরেক জোড়া ভার্ব দিয়ে একটা সেন্টেন্স বলো তো, রিড অ্যান্ড সে। আমরা এরকম বলতে পারি না, read and write, read and write, তাই না? সুন্দর হয় না? রিড অ্যান্ড রাইট মানে কি? পড়ো এবং লেখো, পড়ো এবং লেখো। আচ্ছা, আর কি বলতে পারি এরকম করে জোড়ায় জোড়ায়? কাম অ্যান্ড গো, তাই না? কাম অ্যান্ড গো, তাই না? আসো এবং আসো এবং যাও, আসো এবং যাও। আর কি বলা যায়? Eat and drink, eat and drink, খাও এবং পান করো, খাও এবং পান করো, ঠিক আছে? তো এরকম করে আমরা জোড়ায় জোড়ায়, এটার উদ্দেশ্যটা কি? এই যে রিড অ্যান্ড সে তোমাদের বইয়ে আছে, প্রত্যেকটা মানে পেজে পেজে আছে এই এই কথাটা, রিড অ্যান্ড সে কতবার যে আছে হিসাব নাই। আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, দেখো রিড অ্যান্ড সে কতবার আছে, বহুবার। এই যে লিসেন অ্যান্ড সে, হ্যাঁ, শোনো এবং বলো। তারপরে কি আছে? লুক লিসেন অ্যান্ড সে। তারপরে কি আছে দেখো, এই যে লিসেন অ্যান্ড সে, হ্যাঁ, তারপরে কি আছে? Look at the calendar page, read and read the number, order সেন্টেন্সগুলো, order let's practice, এগুলো অর্ডার সেন্টেন্স, রিড, এই যে এখানে আছে রিড, ঠিক আছে। তারপরে কি, এই যে লিসেন, সে অ্যান্ড রিড। তোমাদের বইয়ের প্রত্যেকটা পেজে এই যে দেখো এখানে রিড অ্যান্ড সে, হ্যাঁ, কোনখানে আমরা শেষের দিকে যদি দেখি তারপরেও আমরা দেখব ঠিক একই কাহিনী, ঠিক আছে। একই কাহিনী বলতে অর্ডার সেন্টেন্স আছে। হ্যাঁ, দেখো তোমরা এই যে look listen and say, okay, এই যে look listen and say, read and say, look listen and say, এরকম করে চলছে, লুক লিসেন অ্যান্ড সে। তো এটা দিয়ে তোমাদেরকে যে বোঝাতে চাইলাম আমি যেটা, সেটা হচ্ছে যে অর্ডার সেন্টেন্সগুলো দিয়ে তোমাদের বইটা একেবারে পরিপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন যেটা পড়তেছি যে রিড অ্যান্ড সে, এই এই ইনস্ট্রাকশনটা যদি আমরা বুঝি, এটা দিয়ে কি বলা হয়েছে এটা যদি আমরা বুঝি, তাহলে আমরা এটা দিয়ে আমরা অনেকগুলো এরকম করে অনেকগুলো ফ্রেজ বানাতে পারবো, সেন্টেন্স বানাতে পারবো, জোড়ায় জোড়ায়, জোড়া ভার্ব দিয়ে, আসো এবং যাও, খাও এবং পান করো, ঠিক আছে। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো এবং দেখো, কি ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে। আমরা বলি না অনেক সময় ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করো এবং দেখো, দেখো, ঠিক আছে, অপেক্ষা করো, অপেক্ষা করো এবং দেখো, ওকে। তো এভাবে আমরা, এটা কিন্তু আমাদের মেইন পাঠের একেবারে বাইরের আলোচনা। এটা দিয়ে, এই আলোচনা দিয়ে তোমাদের লাভটা কি হবে? তোমরা এই ভার্বগুলো চিনতে পারলে। তোমরা তো ভার্ব চেনো না, বেশ সমস্যা এখানে ভার্বের। এখানে ভার্বটা হচ্ছে কি কাজ। আমরা ভার্বের সংজ্ঞাটা কি বলবো? Verb is a doing word, verb is a doing doing word. Verb হচ্ছে একটা ক্রিয়াবাচক শব্দ, যে শব্দগুলো দিয়ে কাজ বোঝায় এগুলো হচ্ছে ভার্ব। এই যে সি মানে দেখা, ওয়েট মানে অপেক্ষা করা, ইট মানে খাওয়া, ড্রিঙ্ক মানে পান করা, কাম মানে আসা, গো মানে যাওয়া, রিড মানে পড়া, রাইট মানে লেখা, ঠিক আছে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ভার্ব, ঠিক আছে। তোমার ভার্বগুলো যে যত বেশি ভার্ব মুখস্থ করতে পারবে সে তত বেশি এই সেন্টেন্সগুলো কি করতে পারবে, মেক করতে পারবে। আচ্ছা, চলে আসি এখন আমাদের আসল কাজে। আসল কাজটা কি? এটা পড়বে। এটা তোমরা অনেকে কি পড়ো জানো? এটাকে I am পড়ো। এটা কখনো I am না, আইম। কি উচ্চারণটা হচ্ছে আইম, সরেয়া রস্যই ম, I'm, not I am.
I am, I am হচ্ছে এটা I am. তো এটাকে কি পড়বে তোমরা? আইম পড়বে, কোনোদিনও I am পড়বে না। অনেক স্কুলে তোমাদেরকে এই I am শেখায় এটা, এবং এটা totally wrong, not I am, I am এইভাবে হবে, ঠিক আছে? I am Sabiha, I am I am a student, I am in class three. The four members in my family. My father, Mister Aminul Islam, is a teacher. My mother, Missus Afroza Begum, is a banker. My brother is only one year old. Okay, আমি আরেকবার পড়ি, তোমরা ঠিক আমার মতো পড়ার চেষ্টা করবে। I am Sabiha, I am a student, I am in class three. এটা দেখো, I I am in class three এভাবে কখনো পড়বো না। I mean I mean I am in class three. There are four members in my family. My father, Mister Aminul Islam, is a teacher. My mother, Missus Afroza Begum, is a banker. My brother is only one year old. রিডিংটা তোমরা এইভাবে একটু যতটা সম্ভব প্রনাউন্সিয়েশনটাকে ঠিক করে পড়বে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাচ্ছি কি একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে I am এর কন্ট্রাকশন বা শর্ট ফর্ম হচ্ছে এই এই যেভাবে দিয়ে অ্যাপোস্ট্রফি দিয়ে একটা এম, এটার উচ্চারণ হচ্ছে I am, এটার উচ্চারণ কি I am, আর এটা হচ্ছে আইম, আইম। দুটারই মিনিং একে, বাট প্রনাউন্সিয়েশন তো এক হতে পারে না, দুটো একেবারে ডিফারেন্ট, I am R I'm. ওকে, এটা এটার এটার কন্ট্রাকশন হচ্ছে এটা শর্ট ফর্ম। আচ্ছা, এটা একটা কথা গেল। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় কথাটা হচ্ছে এই যে এম, এম এমটা কি? তোমাদেরকে যদি প্রশ্ন করি what is M, এমটা কি, তোমরা বলবে এমটা হচ্ছে বি ভার্ব। এমটা কি? এটা হচ্ছে ভার্ব, তবে কি ভার্ব? এটা ভার্ব, তবে হচ্ছে be verb, be be verb. Okay, be ভার্বগুলো কি কি? বি ভার্বগুলো কি কি তোমার মনে রাখিও। বি ভার্বগুলো হচ্ছে এম is আর, এটা হচ্ছে বি ভার্বের প্রেজেন্ট রূপ, প্রেজেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে প্রেজেন্ট রূপ। তারপরে পাস্টটা কি হবে? ওয়াজ ওয়ার, এটা হচ্ছে পাস্ট রূপ। এটার ফিউচার রূপ, ইয়েস, ফিউচার রূপ হচ্ছে শ্যাল বি, শ্যাল বি অথবা will be. ওকে, এটা হচ্ছে ফিউচার রূপ। তাহলে বর্তমানে আমরা এম is আর ব্যবহার করি, অতীতে আমরা ওয়াজ ওয়ার ব্যবহার করি, এবং ফিউচারে আমরা shall be will be. Shall বির শ্যাল বিটা কেটে দাও, সবসময় প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে will be ব্যবহার করতে পারো। ওকে, তাহলে এটা তোমরা রিডিং পড়বে এবং এই যে দেখো ইজ এখানে একটা ভার্ব, এই যে ইজ এখানে একটা ভার্ব, কি ভার্ব? Be verb. এই যে ইজ এখানে একটা বি ভার্ব, তারপরে এই যে এম একটা বি ভার্ব, এম একটা বি ভার্ব, এম একটা, এইটুকু এইটুকু একটা টেক্সটের মধ্যে কতগুলো, এই যে এখানে একটা বি ভার্ব, কতগুলো বি ভার্ব দেখছো? সো বি ভার্বগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা বি ভার্বগুলো মুখস্থ করে ফেলবে। Am, is, are, was, were, shall be, will be. এবং এটা মিনিংটা তোমাদেরকে সর্বশেষ বলে দেই। I am Sabiha, আমি সাবিহা। I am a student, আমি একজন ছাত্রী। I am in class three, আমি তৃতীয় শ্রেণীতে। There are four members in my family, আমার পরিবারে চারজন সদস্য। My father Mister Aminul Islam is a teacher, আমার বাবা আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother Missus Afroza Begum is a banker, আমার মা আফরোজা বেগম একজন ব্যাংক কর্মকর্তা। My brother is only one year old, আমার ভাই, একমাত্র ভাই, এক বছর বয়স তার। ওকে, এটা এইভাবে রিডিং করবে। এরপরে এটার সঙ্গে যা রিলেটেড যে কোশ্চেনগুলো আছে এগুলো পরে শিখবো আমরা। ওকে, আল্লাহ হাফেজ। তোমরা যারা ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাকে আমাকে কমেন্ট করে জানাবে। আমার নাম্বারে তোমরা ইনবক্স করতে পারো। আর তোমরা যারা ক্লাস থ্রিতে পড়তে চাচ্ছ অবশ্যই অবশ্যই আমাকে কল করবে, call me. Okay, zero one seven one zero six zero five eight seven four. আল্লাহ হাফেজ।